শিউলি ফুল শিউলি ফুল রাতের বায় কোন মায়ায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশে বিদেশে কাছে দূরে যে যেখানে আছেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমার আয়োজনে থাকবে মাত্র এক টেবিল চামচ তেল দিয়ে অসম্ভব মজার স্বাস্থ্যকর একটা কারি, সেটা হলো পুঁই শাক দিয়ে সিলেটি শুটকির শিরা। আপনারা ট্রাই না করলে বুঝবেনই না যে এটা এত মজা হয় খেতে। তারপর আকর্ষণীয় সাদা পোলাও এবং সাথে থাকবে চিকেনের বুকের মাংসের ফ্রাই ভুনা এবং একটা গিফট কার জন্য কিনেছি ভিডিওটির শেষে বলে দেব। তারপর থাকছে সেদিনের বরফে ঢাকা ইংল্যান্ডের রাস্তাঘাট, সবশেষে সংগৃহীত কিছু লেখা। এই তো এইগুলো নিয়েই আমার আজকের খুবই সুন্দর আয়োজন। আশা করি একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন বন্ধুরা। তাহলে চলুন দেখা যাক। প্রথমে একটা প্যানে দুই টেবিল চামচ তেলের সাথে সকল প্রকার গরম মশলা ভেজে একটা বড় পেঁয়াজ কেটে এক টেবিল চামচ রসুনের পেস্ট ও এক টেবিল চামচ আদা পেস্ট দিয়ে এবং পরিমাণ মতো লবণ ও পানি দিয়ে সিদ্ধ করে হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, দুই টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে কষিয়ে নিলাম। পানি দিয়েও কিছু সময় কষালাম। তারপর কষানো হয়ে গেলে ভেজে রাখা চিকেন ছেড়ে দিলাম, সাথে চার পাঁচটা কাঁচামরিচও দিয়ে দিলাম। কিছু সময় মিডিয়াম হিটে রেখে ধনে পাতা ছিটিয়ে নামিয়ে নিলাম। ব্যাস, হয়ে গেল আমার দারুণ স্বাদের চিকেনের ফ্রাই ভুনা। কাউকে এতটাও ভালোবেসো না যতটা ভালোবাসলে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেলে তুমি নিঃস্ব ও অসহায় হয়ে যাবে। বরং ভালোবাসা হোক গিভ অ্যান্ড টেক পলিসি। তুমি যতটুকু দেবে ততটুকুই পাবে। এর বেশি ভালোবাসা দিলে তুমি পাবে অবহেলা আর অপমান। একটা পাত্রে এক টেবিল চামচ গরম তেলের মধ্যে কিছু রসুন কুচি দিয়ে প্রথমে ভেজে নিলাম। ভাজা রসুনের মধ্যে মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে ছেড়ে দিলাম, সাথে পরিমাণ মতো লবণও দিলাম। তারপর গরম পানিতে ধুয়ে রাখা বড় মাছের শুটকিও দিয়ে দিলাম।
সামান্য পানি দিয়ে সব উপকরণ সিদ্ধ করে নিলাম। সিদ্ধ হয়ে গেলে হাফ চা চামচ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে সামান্য পানি দিয়ে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ হয়ে গেলে কেটে রাখা আলু দিয়ে দিলাম। তারপর আলু কিছু সময় সিদ্ধ হবার পর পুঁই শাকটাও দিয়ে দিলাম। সাথে সামান্য পানি ও চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে আবারও কিছুটা জাল দিয়ে নামিয়ে নিলাম। ব্যাস, হয়ে গেল খুবই মজার আর আসলেই খুবই হালকা পাতলা সিলেটি শুটকির শিরা। ডেল কার্নেগির একটা লেখা খুবই মূল্যবান, জীবনে পাওয়ার হিসেব করুন, দেখবেন না পাওয়ার কোনো দুঃখ থাকবে না। সবশেষে বলবো, এই গিফটটা ছিল আপনাদের ভাইয়ার জন্য আমার পক্ষ থেকে সেদিনের জন্মদিনের গিফট। আমার পার্সেলটা আসতে একটু দেরি হওয়ায় সেদিনের ভিডিওতে দেখাতে পারলাম না, তাই আজ দেখিয়ে দিলাম। আপনারা যারা যারা দেখেছেন সেদিনের জন্মদিনের ভিডিও, আশা করি তারাই বুঝতে পারবেন।